আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, ইউক্রেনের সামরিক ঘাঁটি বিমান ঘাঁটি অচল করল রুশ সেনারা। এরপর জানিয়ে দেব পশ্চিমা নিষেধাজ্ঞা যুদ্ধ ঘোষণার সামিল, সতর্ক করলেন পুতিন। আরও থাকছে ভিয়েতনাম উপকূলের কাছে চীনের সামরিক মহড়া। এরপর জানিয়ে দেব রাশিয়ার পাঁচ যুদ্ধ বিমান ভূপাতিতর দাবি ইউক্রেনের। এবং সর্বশেষ জানিয়ে দেব সহকর্মীর গুলিতে চার বিএসএফ সেনা সদস্য নিহত, মহাবিপদে ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন ইউক্রেন রাশিয়া যুদ্ধের মধ্যে যে সবথেকে বড় বিপদে পড়েছে ভারত, কারণ ভারতের ইতোমধ্যেই চার সেনা খতম হয়ে গেছে। অপরদিকে রাশিয়া সারা বিশ্বের মধ্যে অন্যতম পরাশক্তির দেশ, তবে এই রাশিয়াও ব্যাপক চাপের মধ্যে রয়েছে। ইতোমধ্যেই রাশিয়ার ঝাঁকে ঝাঁকে যুদ্ধ বিমান ভূপাতিত করছে ইউক্রেন। তবে আমরা জানি যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য ঘোষণা দিয়েছে। অপরদিকে রাশিয়ার পুতিন পরমাণু হামলার হুঁশিয়ারি দিয়েছে। তবে আমরা এতটুকু জানতে পেরেছি যে রাশিয়ার প্রেসিডেন্ট কোনোভাবেই এই যুদ্ধে পরাজয় বরণ করবে না, যে কারণে যে কোনো মূল্যেই হোক ইউক্রেনকে দখল করবে এবং ইউক্রেনে থাকা মার্কিন সমস্ত ঘাঁটি রাশিয়া গুঁড়িয়ে দিচ্ছে। অপরদিকে এই যুদ্ধে থেকে বিশ্বযুদ্ধের আশঙ্কা করছে বিশ্লেষকেরা। ভিউয়ার্স, ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ পেতে আন্তর্জাতিক সংবাদের সাথেই থাকুন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেনের সামরিক বিমান ঘাঁটি অচল করল রুশ সেনারা। রুশ সেনারা ইউক্রেনের স্টারোকস্টিয়ান্টিনিভ সামরিক বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে। দীর্ঘ পাল্লার নির্ভুল অস্ত্রের সাহায্যে স্টারোকস্টিয়ানিভ শহরে এই হামলা চালানো হয় বলে রোববার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, সূত্র রয়টার্স। রাশিয়ার প্রতিরক্ষা বিষয়ক মুখপাত্র বলেন, রুশ বাহিনী এই সামরিক ঘাঁটিতে হামলা অব্যাহত রেখেছে। রোববার সকাল থেকেই স্টারোকস্টিয়ান্টিনিভ সামরিক বিমান ঘাঁটিতে হামলা শুরু হয় এবং তা সম্পূর্ণ অকেজো করে দেওয়া হয়। এর আগে ইউরোপের বৃহত্তম জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ভয়াবহ রুশ হামলার পর তা দখলে নেয় রুশরা। পারমাণবিক কেন্দ্রে আগুনের ঘটনায় মস্কো পারমাণবিক ধ্বংসলীলাকে জাগিয়ে তুলেছে এবং চেরনোবিল দুর্ঘটনার পুনরাবৃত্তি ঘটাতে চায় বলেও অভিযোগ করেন। এদিকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে অংশ নিতে বিদেশি স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে ইউক্রেনের আহ্বানে প্রায় তিন হাজার মার্কিনী সাড়া দিয়েছেন বলে জানিয়েছে ওয়াশিংটন ডিসিতে ইউক্রেনীয় দূতাবাসের এক প্রতিনিধি। ইউক্রেনে রুশ সামরিক অভিযান শুরুর পর থেকে যতই দিন যাচ্ছে ততই জোরালো হচ্ছে সংঘর্ষ। একদিকে ইউক্রেনের দখল নিতে মরিয়া রুশ বাহিনী, অন্যদিকে তাদের প্রতিহত করতে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে ইউক্রেনের সেনারা। লাখ লাখ রুশ সেনার বিপরীতে ইউক্রেনের সেনার সংখ্যা খুব বেশি না হলেও দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির দৃঢ় নেতৃত্ব, সাহসী ভূমিকায় এখনও বেশ কিছু অঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে ধরে রেখেছে কিয়েভ। এরই মধ্যে জেলেনস্কির আহ্বানে সাড়া দিয়ে দেশটির পথে ষোলো হাজারের বেশি বিদেশি যোদ্ধা, যারা সরাসরি ইউক্রেনের হয়ে রুশ বাহিনীর বিরুদ্ধে লড়াই করবে। পশ্চিমা নিষেধাজ্ঞা যুদ্ধ ঘোষণার শামিল, সতর্ক করলেন পুতিন। এবার পশ্চিমা নিষেধাজ্ঞার ব্যাপারে সতর্ক বার্তা দিলেন রাশিয়ার president Vladimir Putin. Vladimir Putin বলেছেন, পশ্চিমা বিশ্ব রাশিয়ার ওপর যেসব নিষেধাজ্ঞা দিয়েছে তা যুদ্ধ ঘোষণার শামিল। তিনি সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানিয়ে বলেন, এখনও সেই সময় আসেনি। স্থানীয় সময় শনিবার মস্কোর কাছে একটি অ্যারোফ্লট প্রশিক্ষণ কেন্দ্রে ফ্লাইট অ্যাটেন্ডেন্টের সঙ্গে কথা বলার সময় পুতিন এমন সতর্কবার্তা দেন। পুতিন সতর্কবার্তা দিয়ে আরও বলেছেন, ইউক্রেনের ওপর নো ফ্লাই জোন করার যে কোনো প্রচেষ্টা সশস্ত্র সংঘাতে অংশগ্রহণ হিসেবে দেখা হবে। রাশিয়ায় জরুরি অবস্থা বা সামরিক আইন চালু করার পরামর্শ দেওয়ার বিষয়টিও প্রত্যাখ্যান করেন রুশ প্রেসিডেন্ট। দশ দিন আগে রাশিয়া ইউক্রেন আক্রমণের পর একের পর এক নিষেধাজ্ঞার কবলে পড়েছে পুতিন সরকার। পুতিনের দেশের বাইরে থাকা সম্পদও ফ্রিজিং করা হয়েছে। রাশিয়ার বেশ কয়েকটি ব্যাংক সহ আর্থিক প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র ও তাদের মিত্ররা। এমনকি বিশ্বব্যাপী সুরক্ষিত আর্থিক পেমেন্ট নেটওয়ার্ক সুইফট থেকেও বাদ পড়েছে রাশিয়া। আকাশসীমা অতিক্রম ও বিমানবন্দর ব্যবহারে নিষেধাজ্ঞা আসায় ক্ষতিগ্রস্ত হচ্ছে রাশিয়ার বিমান শিল্প। এছাড়া অনেক বহুজাতিক কোম্পানি, টেক জায়ান্ট, সামাজিক যোগাযোগ মাধ্যম তাদের কার্যক্রম স্থগিত করেছে রাশিয়ার সঙ্গে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের পেমেন্ট জায়ান্ট ভিসা ও মাস্টারকার্ড দেশটির বেশ কিছু আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে লেনদেন স্থগিত করেছে। এছাড়া যারা পেপাল, স্যামসাং তাদের ব্যবসায়িক কার্যক্রম স্থগিত করেছে রাশিয়ায়। এর আগে গুগল, ফেসবুক সহ আরও বেশ কয়েকটি প্রতিষ্ঠান ব্যবসায়িক লেনদেন স্থগিত করেছে। ফলে কয়েকদিনের ব্যবধানে রুবেলের মূল্য হ্রাস পেয়েছে এবং রাশিয়ান কেন্দ্রীয় ব্যাংককে সুদের হার দ্বিগুণ করতে বাধ্য করেছে এসব নিষেধাজ্ঞা। পশ্চিমা প্রতিরক্ষা বিশ্লেষকরা বলেছেন, রাশিয়ান সামরিক অভিযান প্রত্যাশার চেয়ে কম ভালো চলছে। এ বিষয়ে জানতে চাইলে পুতিন বলেন, আমাদের সেনাবাহিনী সব কাজ সম্পূর্ণ করবে, আমি এতে মোটেও সন্দেহ করি না। সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলছে। রুশ প্রেসিডেন্ট পুতিনের নির্দেশের পর স্থানীয় সময় বৃহস্পতিবার ভোরে স্থল, আকাশ ও জলপথে ইউক্রেনে হামলা শুরু করেন রাশিয়ার সেনারা। উত্তর, দক্ষিণ ও পূর্ব দিক থেকে, এমনকি বেলারুশ থেকেও হামলা চালানো শুরু হয়। ধীরে ধীরে রাজধানী কিয়েভের দিকে অগ্রসর হয় রুশ সেনারা। ইউক্রেনের সেনাদের সঙ্গে শুরু হয় তীব্র লড়াই, সূত্র বিবিসি।
ভিয়েতনাম উপকূলের কাছে চীনের সামরিক মহড়া। দক্ষিণ চীন সাগরের ভিয়েতনাম উপকূলের কাছে সামরিক মহড়ার ঘোষণা দিয়েছে চীন। চীনের দক্ষিণাঞ্চলীয় প্রদেশ হাইনান এবং ভিয়েতনামের মাঝামাঝি জলসীমায় এক সপ্তাহেরও বেশি সময় ধরে এই মহড়ার কথা জানিয়েছে দেশটি। হাইনান মেরিটাইম সেফটি অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, শুক্রবার থেকে শুরু হওয়া এই মহড়া চলবে আগামী পনেরোই মার্চ পর্যন্ত। মহড়াকে কেন্দ্র করে বাণিজ্যিক জাহাজগুলোকে ওই এলাকা থেকে নিরাপদ দূরত্বে থাকার পরামর্শ দিয়েছে বেইজিং। দক্ষিণ চীন সাগরের জলসীমার বড় একটি অংশের মালিকানা নিয়ে চীনের সঙ্গে বেশ কয়েকটি দেশের বিরোধ রয়েছে। মার্কিন নৌবাহিনীর উপস্থিতি নিয়েও মাঝে মধ্যেই চীন মার্কিন সম্পর্কে উত্তেজনা বিরাজ করে। চীনের পাশাপাশি দক্ষিণ চীন সাগরে জলসীমার মালিকানা দাবি করে আসছে তাইওয়ান, মালয়েশিয়া, ভিয়েতনাম, ফিলিপাইন ও ব্রুনেই। এই অঞ্চলটি মৎস্য আহরণের অন্যতম ক্ষেত্র। এছাড়া তেল, গ্যাস সহ বেশ কিছু খনিজ সম্পদ রয়েছে। প্রতি বছর এ অঞ্চলে পাঁচ বিলিয়ন ডলারের সামুদ্রিক বাণিজ্য হয়। দক্ষিণ চীন সাগরে চীনের দাবি করা এলাকার দুইশো নটিক্যাল মাইল নিজের বলে দাবি করে ভিয়েতনাম। এই অঞ্চলে চীনের অনুপ্রবেশকে নিজের সার্বভৌমত্বের লঙ্ঘন হিসেবে বিবেচনা করে ভিয়েতনাম, সূত্র রয়টার্স। রাশিয়ার পাঁচ যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি ইউক্রেনের। প্রেসিডেন্ট পুতিনের ঘোষণার পর ইউক্রেনের বেশ কিছু জায়গায় হামলা চালিয়েছে রুশ বাহিনী। হামলায় এখনো পর্যন্ত নিহত বা ক্ষয়ক্ষতির কোনো তথ্য পাওয়া যায়নি। তবে এরই মধ্যে রাশিয়ার পাঁচটি যুদ্ধ বিমান এবং একটি হেলিকপ্টার গুলি করে ভূপাতিত করা হয়েছে বলে দাবি ইউক্রেনের সামরিক বাহিনীর। একই সঙ্গে ইউক্রেন নাগরিকদের শান্ত থাকতে ও ইউক্রেনের রক্ষকদের ওপর বিশ্বাস রাখতে বলা হয়েছে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বিমান ভূপাতিত হওয়ার খবর অস্বীকার করেছে। এর আগে বৃহস্পতিবার এক ভাষণে রুশ প্রেসিডেন্ট ইউক্রেনে সামরিক অভিযান চালানোর ঘোষণা দেন। এরপরেই রাজধানী কিয়েভ ছাড়তে শুরু করেন ইউক্রেনের বাসিন্দারা। জানা গেছে, কিয়েভের আন্ডারগ্রাউন্ড স্টেশনগুলোতে শহরের মানুষ আশ্রয় নিতে জড়ো হয়। অনেকেই বাসে করে শহর ছেড়ে যেতে উদ্যত হন। এছাড়া মহাসড়কে শহর ছাড়তে চাওয়া গাড়ির লম্বা লাইনও দেখা গেছে, সূত্র বিবিসি ও রয়টার্স। সহকর্মীর গুলিতে বিএসএফ এর সদস্য নিহত চার। ভারতে বিএসএফ এর এক সদস্য গুলিতে চার সহকর্মী নিহত হয়েছেন। পরে অন্যদের গুলিতে হামলাকারী বিএসএফ সদস্য নিহত হন। রোববার সকালে ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্য পাঞ্জাবের অমৃতসরের খাসা এলাকায় বিএসএফ এর মেসে এ ঘটনা ঘটে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর তথ্য মতে, এদিন সকালে সাতেপ্পা নামে এক বিএসএফ সদস্য অন্যদের ওপরে এলো পাথাড়ি গুলি বর্ষণ করে। এতে চারজন নিহত হন। পরে অন্যদের গুলিতে হামলাকারী বিএসএফ সদস্যও নিহত হন। এছাড়া হামলায় আরও এক বিএসএফ সদস্য আহত হয়েছেন এবং তার অবস্থাও আশঙ্কাজনক। তবে কী কারণে ওই সদস্য গুলি চালিয়েছেন তা জানা যায়নি। ঘটনার বিস্তারিত জানতে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সূত্র আনন্দবাজার, এনডিটিভি।